নাচের গান।
তবে
দেখ, আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে। তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা, কাকুলি দুধ চা দিয়েছিল তো? কাকুলি দুধ চা, বাবা। কাকুলি দুধ চা দিয়েছিল তো? কাকুলি দুধ চা, বাবা। কাকুলি দুধ চা দিয়েছিল তো? কাকুলি দুধ চা, বাবা।
ভিডিও ভাইরাল গতকাল থেকে নারায়ণ গোস্বামী, তৃণমূলের বিধায়ক অশোকনগরের, তার মুখে অশ্লীল কথা এবং মহিলাদের উদ্দেশ্যে কুরুচিকর কথা বলতে দেখা যায় এবং তিনি মঞ্চ স্টেজে দাঁড়িয়ে এমনটা বলছেন, কি বলবেন?
আসলে এ ধরনের কথাবার্তায় নারায়ণ গোস্বামীরা বলতে অভ্যস্ত। নেশার ঘোরে হয়তো ভুলে গেছিলেন যে ওটা পাবলিক প্লেস, একটা মঞ্চ, অশোকনগর উৎসব চলছে। উনিই যদিও শুরু করেছিলেন অশোকনগর উৎসব। অশোকনগর একটা কৃষ্টি সংস্কৃতির জায়গা। অশোকনগরে বিগত দিনে যারা বিধায়ক হিসাবে ছিলেন, কখনো কংগ্রেস বলুন, কখনো বামপন্থী বলুন, ভারতীয় জনতা পার্টি, যখন যারা বিধায়ক হয়েছেন, স্বর্গীয় কেশবচন্দ্র ভট্টাচার্য, ননীকর থেকে শুরু করে ডাক্তার সাধন সেনের মতন মানুষরা এই এলাকায় বিধায়কের চেয়ারে অলঙ্কিত করেছেন। কিন্তু আজকে দাঁড়িয়ে এই নারায়ণ গোস্বামীর মতো মানুষ, যাদেরকে টিকিট দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে নির্বাচিত করেছেন, বিধায়ক করেছেন, এবং শুধু তিনি বিধায়ক না, পুরো উত্তর 24 পরগনা জেলা পরিষদের তিনি সভাধিপতি। সে যে ভাষায় ওখানে সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী, মহিলা কর্মীদেরকে উদ্দেশ্য করে নাম ধরে ধরে যে ধরনের বাতাবরণ আমরা দেখতে পারলাম, বিভিন্ন মহিলারা তৃণমূল কংগ্রেস যারা করে তারা পর্যন্ত আমাদেরকে ফোন করে বলছেন যে আমরা আর সহ্য করতে পারছি না। এটা লোক দেখানো যেন না হয়, যেন সত্যি শাস্তির ব্যবস্থা। তৃণমূল কংগ্রেস যেটা বলছে যে তৃণমূল কংগ্রেস নাকি শীর্ষ নেতৃত্ব চাইছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে, জানি না কি পদক্ষেপ নেবে, কিন্তু যদি ব্যবস্থা নেয় অত্যন্ত ভালো, সাধুবাদ জানাই। কিন্তু এই ধরনের কথাবার্তা তৃণমূল নেতাদের কাছ থেকে তো এর আগেও আমরা শুনেছি যে পদক্ষেপ নেওয়া হবে, আলটিমেট কোনো কিছু হয় না। আর অনেককে শোকজ সাসপেন্ড মুখে মুখে করা হয়, কাগজ গিয়ে বাড়িতে আর পৌঁছয় না। এটা যেন না হয়।
এর আগেও আমরা দেখেছি একাধিক তৃণমূলের নেতাদের মুখে এরকম কুরুচিকর মন্তব্য এবং তা নিয়ে রাজ্যের কোনো হেলদোলও থাকে না। এবং মহিলাদের, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি মহিলা, সেই রাজ্যেই মহিলাদের বারবার এবং বিভিন্ন জায়গায় ধর্ষণের মতো ঘটনাও চোখ এড়িয়ে যায় না বা নজর এড়িয়ে যায় না। নারীদের এইভাবে নির্যাতনের ঘটনা, নারীদের অসম্মান, কুরুচিকর কথাবার্তা, রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মহিলা, সেই জায়গায় কি বলবেন?
অত্যন্ত লজ্জার বিষয়। শুধু তো এই আরজিকর মামলার থেকে শুরু করতে, তার আগে আমরা দেখেছি যেভাবে পার্ক স্ট্রিট কাণ্ড যখন হয়েছিল, যখন কামদুনিতে হয়েছিল, এই কামদুনির বিচার তো উনার অধীনে হয়েছিল। উনি তো চাইলে সঠিক জাজমেন্ট দিতে পারতেন। সেখানে কামদুনি যারা সত্যিকারের অভিযুক্ত তারা শাস্তি পায়নি, তারা সব ছাড়া পেয়ে গেছে। আর আজকে দাঁড়িয়ে লোক দেখানোর জন্য বলছেন আরজিকরের যারা প্রকৃত অভিযুক্ত আমি তাদেরকে মানে সুপ্রিম পানিশমেন্ট দিয়ে ব্যবস্থা করতাম। এসব লোক দেখানো কথাবার্তা অনেকেই অনেক কিছু বলতে পারে। বাংলা মুখ্যমন্ত্রীর কাছে বাংলার মহিলারা সঠিক বিচার আশা করে না। তারা খুব ভালো করে জানে আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়া তার জবাব দেওয়ার জন্য বাংলার মহিলা সমাজ, বাংলার যুব সমাজ, ছাত্র সমাজ সকলে তৈরি হচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
অরিজিৎ চক্রবর্তী, সাংগঠনিক সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেস কমিটি।